আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ওই যে আপনি যদি বেশি কাউকে ঠেলা দেন, চাপাইতে চান, চাপাইতে চাপাইতে যখন দেয়ালে তার পিঠ ঠেকে যায় তখন সে ভিন্ন কৌশল নেয়, উঠে দাঁড়ানোর চেষ্টা করে। এখন আওয়ামী লীগকে চারিদিকে চাপাইতে চাপাইতে এমন একটা অবস্থা হয়েছে যে সে যে কোনো সময় ভিন্ন কৌশলে যেতে পারে। যেমন বৈষম্য বিরোধী আন্দোলন, তখন সে কি হইল যে ইসলামী ছাত্র শিবির, ছাত্রলীগ সবাই এটার ভিতর ঢুকে গেছে, কেউ কইতেও পারে না, এমনকি সরকারও বলতে পারে না। সরকার বলতে পারে না ছাত্রদের লোক লোকজন এটার মধ্যে ঢুকছে, ইসলামী ছাত্র শিবির ঢুকছে। যদিও শেখ হাসিনা তখন বলছিলেন যে এগুলো সব জামাত জামাত শিবির, কিন্তু বললে কি হবে, এটা তো প্রটেক্ট করতে তিনি পারেন নাই। এখন আওয়ামী লীগ তারে যদি আপনি দাঁড়াইতে নাও দেন, সে কিন্তু পথ একটা খুঁজে বাইর করবে। ওই যে পানির যদি আপনি একদিকে বন্ধ করে দেন, সে ছুঁয়ে ছুঁয়ে অন্যদিকে চলে যায়, মানে তার নিচের দিকে নামাই তার ধর্ম পানি। এখন আওয়ামী লীগকে যদি আপনি এরকম বিভিন্নভাবে আটকাইতে চান, এটা বিশাল একটা দল, তারা কি করবে? হয় সর্বহারা রাজনীতি চলে যাবে, চূড়াগুপ্তা হামলা করবে, নাইলে অন্য দলে গিয়ে মিশে যাবে, নাইলে আরেকটা হলো তারা হয়তো রাজনীতি ছেড়ে দেবে, অনেকে ইনঅ্যাক্টিভ হয়ে যাবে, আবার কেউ কেউ আছে না চ্যালেঞ্জ মোকাবেলা করবে। এখন আওয়ামী লীগ যে ধরনের লোক, তাতে তারা চ্যালেঞ্জ মোকাবেলা করবে, কারণ তারা আওয়ামী লীগের ইতিহাস যেটা বলে, আইয়ুব খান, এহিয়া খান কাউকেই তো পুষে নাই তারা। এবং এই যে ছাব্বিশ বছরই পোলা পায় এদেরকে পুষবে এরা। এটা ছাড়াও আরো সুযোগ আছে। এই যে গাজা ইস্যুতে মিছিল হইল, সেখানে আক্রমণ হইল বাটার দোকানে, তারপরে এই যে কি বলা যায় বিভিন্ন প্রতিষ্ঠানে, তো এগুলা কারা করছে? অনেকে মনে করতেছেন যে এইসব বিভিন্ন ইস্যুতে আওয়ামী লীগ কাজে লাগাবে। এখন এই যে যারা এখানে ছিলেন তাদের অনেকেই হয়তো আওয়ামী লীগও ছিল, মানে তাদের তো কাজ নাই, এখন কাজ নাই তো খইবাজ। তো এরা হইলো আওয়ামী লীগ আন্দোলন করা মানুষ, এরা রাজপথ আন্দোলন উৎসব চ্যালেঞ্জ ছাড়া এদের ভালো লাগবে না, মানে এরা এগুলো খুঁজেই থাকবে। মানে আমার এক বন্ধু একবার ওই ঢাকা থেকে এক টুকাইরে নিয়ে আসছে চিটাগং ইউনিভার্সিটি, মানে ফুড ফরমা করা, ফুড ফরমাইশ করার জন্য। তো দুই তিন দিন পরে এই টুকায় কয় কি, স্যার আমি থাকবো না, আমি যামুগা ঢাকায়। মানে থাকবি না কেন? কয় স্যার ভাল লাগে না এখানে মিছিল মিটিং কিছু না, এই পাহাড়ের চিপা মহিষা কি করব। এবং সে চলেই গেল। তো এখন কি জন্য চলে গেল? মানে সে টাকা পয়সা বদার করে নাই।
মানে তার অভ্যাস হচ্ছে ওই মিছিল মিটিং করা, হ্যাঁ, একটা অ্যাকশনে থাকা, এটা হচ্ছে তার ভালো লাগে। তো এখন আওয়ামী লীগ হচ্ছে সেই রকম, মানে অ্যাকশনে থাকা দল, তারে আপনি চাপাইয়া বেশি দিন রাখতে পারবেন না। এখন নো পলিটিক্স, নো মিছিল, নামতে পারবা না, আগাইতে পারবা না, কথা বলতে পারবা না, এগুলো তো সে মানবে না বেশি দিন, কারণ তার অভ্যাস তো এটা না, তার অভ্যাস হচ্ছে এগুলো করা। এখন আপনি তারে আর থামাইতে চাইলেও সে ছদ্মবেশে হলেও সে মাঠে নামবে। এখন সরকারের দায়িত্ব, সে সিদ্ধান্ত নিক এদেরকে ছদ্মবেশে রাখবে নাকি আসল রূপে রাখবে। এখন এই বিষয়ে যদি সরকার সিদ্ধান্ত না নিতে পারে, এটা শুধু আওয়ামী লীগের ক্ষতি হবে না, ক্ষতি হবে রাজনীতিরও, ক্ষতি হবে দেশেরও। কারণ আওয়ামী লীগ তো ওই যে আন্দামান দ্বীপ থেকে আসে নাই, এটা মানে এর জন্ম বাংলাদেশের ঘাস ফুলে, মেঠো পথে, সুজলা সুফলা শস্যে। এখন আপনি তারে ছুড়ে দিবেন, মেরে ফেলবেন, বাস্তবতা কিন্তু সেটা নয়। বিশাল দল, কোটি মানুষের দল। সুতরাং আওয়ামী লীগকে আপনি বেশি দিন চাপায় রাখতে পারবেন না। আপনাকে সিদ্ধান্ত নিতেই হবে যে আওয়ামী লীগকে রাজনৈতিকভাবেই মোকাবেলা করবেন, তার গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেবেন। হ্যাঁ, সে যদি তাদের কেউ যদি দোষ ত্রুটি করে থাকে অবশ্যই আইনের আওতায় আনবেন, কিন্তু তার দলকে নিষিদ্ধ করে দিবেন, তার কর্মী বাহিনীকে নামতে দিবেন না, কোটি মানুষের দলকে স্তব্ধ করে দেবেন, এইটা যারা ভাবতেছেন বোকার রাজ্যে বসবাস করতেছেন। এতে হিতে বিপরীত হতে পারে, বুমেরাং হতে পারে। আশা করি সরকার বুঝবে এবং রাজনৈতিক শক্তিগুলো বুঝবে এবং রাজনৈতিক সমাধানের দিকে যাবে, কোনো প্রেশার দিয়ে নয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।